বক্তব্য রাখছেন সম্মানিত প্রধান অতিথি।
الحمد لله رب العالمين، والصلاة والسلام على سيد المرسلين وعلى آله وأصحابه أجمعين. أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. وجاهدوا في الله حق جهاده. বাংলাদেশ জামায়াতে ইসলামী ঠাকুরগাঁও জেলা শাখা কর্তৃক আয়োজিত কেন্দ্র ঘোষিত কর্মসূচি কেন্দ্রীয় ভারপ্রাপ্ত সেক্রেটারি জেনারেলের মুক্তির দাবিতে জেলা শাখা কর্তৃক আয়োজিত আজকের এই অনুষ্ঠানের সংগ্রামী সভাপতি জনাব অধ্যাপক বেলাল উদ্দিন প্রধান, সম্মানিত জেলা, উপজেলা, শহর এবং সর্বস্তরের সম্মানিত নেতৃবর্গ, মিডিয়ার সম্মানিত বন্ধুগণ, আইন শৃঙ্খলায় নিয়োজিত সম্মানিত সদস্যবৃন্দ, সম্মানিত উপস্থিতি, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আমি শুরুতেই সে মহান রব্বুল আলামিনের দরবারে শুকরিয়া জ্ঞাপন করছি যে মহান আল্লাহ তাআলা আজকের এই শান্তিপূর্ণ বিক্ষোভ এবং বিক্ষোভ পরে আমাদের এই সমাবেশে আমাদেরকে অংশগ্রহণ করবার সুযোগ দিয়েছেন, এজন্য শুকরিয়া জ্ঞাপন করছি। সবাই পড়ছি আলহামদুলিল্লাহ। অগণিত দরুদ ও সালাম পেশ করছি সৈয়দুল মুরসালিন রহমাতুল লিল আলামিন জনাবে মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপর। সংগ্রামী বন্ধুগণ, আপনারা জানেন ফ্যাসিস্ট আওয়ামী লীগ সরকার দীর্ঘ 15 বছর, 15.5 বছর জুলুম নির্যাতন করে জনতা, ছাত্র জনতার আন্দোলনের মুখে শুধু পদত্যাগ করে নাই, দেশ থেকে পালিয়ে যেতে বাধ্য হয়েছে। আজকের এই ফ্যাসিস্টকে বিদায় করতে এদেশের ছাত্র জনতাকে অনেক রক্ত দিতে হয়েছে, অনেক ঘাম ঝরাতে হয়েছে। যারা রক্ত দিয়েছেন, ঘাম ঝরিয়েছেন, আমরা তাদেরকে মোবারকবাদ জানাচ্ছি, শহীদদের শাহাদত কামনা করছি। আর যারা অসুস্থ রয়েছে তাদের সুস্থতা মহান রব্বুল আলামিনের কাছে কামনা করছি। সংগ্রামী বন্ধুগণ, 2024 সালে জুলাই এবং আগস্টে আবারও নতুন আমাদের এই দেশটিকে স্বাধীন করতে হয়েছে। কারণ এই স্বাধীনতা এজন্য এই 12.5 বছরে কথা বলার কোনো অধিকার
ছিল না,
এদেশের মানুষের ভোটের অধিকার ছিল না। এদেশের সমস্ত মানুষের উপরে বলা যায় শুধু আওয়ামী লীগ বাদ দিয়ে সকল বিরোধী দলের উপরে হাজার হাজার মামলা করে লক্ষ লক্ষ আসামি করে জেলখানায় পাঠানো হয়েছিল। আমরা এই ইতিহাস আবৃত্তি করতে চাই না। এই মামলার একটি অংশ হিসাবে আমাদের দেশের, আমাদের দলের প্রাণ প্রিয় নেতা, আমাদের উত্তরবঙ্গের বিশিষ্ট নেতা জনাব এটিএম আজহারুল ইসলাম সাহেবকে আপনারা শুনেছেন, মিথ্যা মামলায় মিথ্যা সাক্ষী দিয়ে মৃত্যুদণ্ডের আদেশ দিয়ে তাকে জেলখানায় রাখা হয়েছে। আমরা লক্ষ্য করছি এবং দেখছি এই 6 মাস 10 দিনের সরকার এই মিথ্যা মামলায় আটক নেতাকে আমাদের এখন পর্যন্ত মুক্তি
দেয় নাই।
এজন্য জামাত ইসলামী সর্বপ্রথম আজকে রাজপথে নামতে বাধ্য হয়েছে। ফ্যাসিস্ট বিদায় নিয়েছে, অন্তর্বর্তীকালীন সরকার ক্ষমতায় এসেছে। আমরা এই সরকারকে সর্বোত্তম সহযোগিতা দিয়ে যাচ্ছি এখন পর্যন্ত। আমরা এই সরকারের যিনি প্রধান, তিনি আন্তর্জাতিক একজন ব্যক্তি, নোবেল পুরস্কার প্রাপ্ত একজন ব্যক্তি, তাই না? আমরা সম্মানী মানুষকে সম্মানের জায়গায় রাখতে চাই, আমরা তাকে সহযোগিতা দিতে চাই। কিন্তু এখানেও যদি বৈষম্য থাকে, কেউ মুক্তি পাবে আর কেউ মুক্তি পাবে না। যদি এটা চলতে থাকে তাহলে সম্মানী ব্যক্তিকে আর সম্মান দেওয়া সম্ভব তার বিরুদ্ধে তীব্র গণ আন্দোলন গড়ে তোলা হবে। সংগ্রামী বন্ধুগণ, আজকে মিছিলের দিন শুধু ঠাকুরগাঁয়ে মিছিল অনুষ্ঠিত হতে তা না, সরকারকে জানিয়ে দেওয়া হয়েছে রাজধানী ঢাকা থেকে ওই তেঁতুলিয়া থেকে টেকনাফ পর্যন্ত, রূপসা থেকে পাথুরিয়া পর্যন্ত সারা দেশে আজকে মিছিলের দেশে পরিণত হয়েছে। যতক্ষণ পর্যন্ত এটিএম আজহারুল ইসলামকে মুক্তি দেওয়া না হয়, যে আন্দোলন শুরু হয়েছে সেটা চলবে, চলতে থাকবে, এটা আর কোনোদিনও।
আপনারা আজহারুল ইসলাম সাহেবকে প্রশাসন সহ সবাইকে বলতে চাই, তিনি শুধু একজন রাজনৈতিক নেতা না, তিনি ঢাকা বিশ্ববিদ্যালয়ের একজন মেধাবী ছাত্র ছিলেন। তিনি ইসলামী ছাত্র শিবিরের প্রতিষ্ঠাতা সভাপতি ঢাকা বিশ্ববিদ্যালয়ে। তিনি বাংলাদেশ জামাত ইসলামের ঢাকা মহানগরের দায়িত্ব পালন করেছেন। তিনি সেক্রেটারি জেনারেলের দায়িত্ব পালন করেছেন। তাকে গ্রেফতার করা হয়েছে সম্পূর্ণ অন্যায়ভাবে, মামলাও করা হয়েছে অন্যায়ভাবে, সাক্ষী দেওয়া হয়েছে অন্যায়ভাবে। আপনারা শুনেছেন, 7 কিলোমিটার দূর থেকে আজহার সাহেব মানুষ হত্যা করেছেন, এই দৃশ্য পাগলও বিশ্বাস করবে না। 3 কিলোমিটার দূর থেকে দেখেছেন, সেটাও কেউ বিশ্বাস করবে না। এটা সম্পূর্ণ মিথ্যা। রাজনৈতিক উদ্দেশ্য প্রণোদিত হয়ে এই রায়গুলো দেওয়া হয়েছে এবং আমাদের নেতৃবর্গকে ফাঁসি পর্যন্ত দিয়ে দেওয়া হয়েছে। সংগ্রামী বন্ধুগণ, আজকের এই সমাবেশ থেকে আমরা এ কথাটি বলতে যাচ্ছি, এক ফ্যাসিস্ট গেছে, আবারও যদি ফ্যাসিস্টের ভূমিকায় কেউ অবতীর্ণ হয় তাহলে তাদেরকে একইভাবে বিদায় থাকবেন না। ফ্যাসিস্টের ঠিকানা বাংলাদেশে থাকবে না, দুর্নীতিবাজের ঠিকানা বাংলাদেশে থাকবে না, দখলবাজদের ঠিকানা বাংলাদেশে। এই বিষয়টি সবাইকে মাথায় নিয়ে আমরা যেন পলিটিক্স করি, আমরা যেন নেতৃত্ব দেই, আমরা যেন রাজনীতি করি, আগামী দিনের সিদ্ধান্ত যেন আমরা নিতে পারি। আমাদের সম্মানিত আমির জামাত বলেছেন, এক ধাক্কা হাসিনা পালিয়েছে, আরেক ধাক্কায় বাংলাদেশকে কোরআনের রাষ্ট্রে পরিণত করতে হবে। আমরা সেই প্রস্তুতি আজকের থেকে গ্রহণ করব। এই অঙ্গীকার, এই আহ্বান আপনাদের কাছে রেখে আবারও প্রশাসন সহ সর্বত্র বলতে চাই, আপনারা মেসেজ দেন, এটিএম আজহারুল ইসলাম সাহেব যদি মুক্তি না পায় তাহলে বাংলাদেশকে অচল করে দেওয়ার কাজ করবে জামাত। আমি কথা আর বাড়াচ্ছি না। আজকের এই প্রোগ্রামে আপনারা অংশগ্রহণ করেছেন, এজন্য কেন্দ্রের পক্ষ থেকে, জেলার পক্ষ থেকে, জামাত ইসলামের পক্ষ থেকে আপনাদের সকলকে আন্তরিক ধন্যবাদ এবং মোবারকবাদ জানিয়ে আজকের সংক্ষিপ্ত কথা শেষ করছি। ওমা তৌফিক ইল্লা বিল্লাহ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।